আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি মুসমুসে দোসা তৈরি করে দেখাবো। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে মাঝারি সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি তিনটা মরিচ, এক চা চামচ আদা বাটা। এটুকু এগুলোই আমি এখন ব্লেন্ড করে আনছি। এই যে দেখুন, একটা মিহি পেস্ট করতে হবে। আর মনে রাখবেন, এটাতে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে পানি একটু ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম সুজি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ফেটানো টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরি, আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। আপনারা যদি আলু ব্লেন্ডার করার সময় পানি ব্যবহার করে থাকেন তাহলে এই পর্যায়ে পানিটা একটু কম দেবেন। তো আমি ব্লেন্ডার করে ফিরে এসেছি। এই যে দেখুন, কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন যতটা পাতলা দেখা যাচ্ছে, এটা এক ঘন্টার যদি রেস্টে রেখে দেন তাহলে এতটা পাতলা হয়ে যাবে না, সুজিটা ফুলে তখন আরও একটু ব্যাটারটা ঘন হয়ে যাবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দেব। ততক্ষণ পরের প্রসেস শুরু করা যাক। এখন এখানে ছোলার ডাল আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছ মিনিট এটা ভাজলেই একেবারে মচমচে হয়ে যাবে। তো দেখতে পারছেন ভাজতে ভাজতে কিন্তু এর কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এখন একটা ব্লেন্ডার জারে হাফ কাপের একটু বেশি নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি সেই ভাজা ছোলার ডাল। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখানে যদি আপনারা চান তাহলে এক চা চামচ চিনি ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, এভাবে মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর যদি এর চেয়ে পাতলা চাটনিটা করতে চান আপনারা তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন। আমি ঘনই রাখবো সেজন্য এরকম রেখে দিলাম। এখন ওই নারকেলের চাটনির উপর দেওয়ার জন্য আমি এখানে একটু তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন। আপনাদের কাছে যদি কারি পাতা থেকে থাকে তাহলে আপনারা এই ফোড়নের মধ্যে কারি পাতাও দিয়ে দিতে পারেন, তাহলে খেতে অনেকটাই বেশি ভালো লাগে। তো আমার কাছে ছিল না জন্য আমি দিইনি।
এখন ওটাকে আমি সেই নারকেলের চাটনির উপর ঢেলে দিয়েছি। আর এদিকে চলে এসেছি সেই সুজির বেটারটায়। এখানে আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটালে এর মধ্যে হাওয়া ঢুকে এটা অনেকটাই ফ্লাফি হয়ে আসবে। তো দেখতে পারছেন এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ করে তারপর এক চামচ বেটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা দোসা বানিয়ে নিচ্ছি। তো যতটা সম্ভব পাতলা আপনারা করে নেবেন। তো দোসাটা যখন ড্রাই হয়ে আসবে তখন উপর থেকে আমি একটু সয়াবিন তেল এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে দোসাটা খেতে অনেকটাই ক্রিস্পি হবে আর এর কালারটাও অনেক সুন্দর আসবে। তো এভাবে আমি দুই থেকে আড়াই মিনিটের মতো রেখে দিয়েছি আর একটা দোসা আমার রেডি। আপনারা চাইলে এর কালারটা আরও একটু গাঢ় করে নিতে পারেন। এভাবে কালার করলে সাথে সাথেই খেয়ে নিতে হবে, আর যদি একটু গাঢ় করেন তাহলে অনেক সময় এই দোসাটা মুচমুচে থাকবে। তো আমি একটা পাতলা করে বানিয়ে দেখিয়েছি, মানে কম কালার করে, আর একটা গাঢ় কালার করে বানিয়ে দেখাচ্ছি। প্রতিটা দোসা দেওয়ার আগে কিন্তু কড়াইয়ে তেল ব্রাশ করে নেবেন। আর দোসাটা যখন দেবেন তখন কড়াইয়ের মানে চুলার আঁচটা একেবারে লো হিটে রাখবেন। তারপরে যখন দোসাটা দেয়া হয়ে যাবে তখন এটা মিডিয়াম টু হাই হিটে রেখে দেবেন। তো এভাবে সবগুলো দোসা আমি তৈরি করে নিয়েছি। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুসমুসে হয়েছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুসমুসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।